আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি একটি রাজহাঁসের বিক্রয় কেন্দ্র থেকে। অর্থাৎ এটি প্রধান হ্যাচারির নিজস্বভাবে উৎপাদিত রাজহাঁসের বাচ্চা বিক্রয় কেন্দ্র। আর যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার রয়েছেন, আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন মমিন ভাই। এই মমিন ভাই রাজহাঁসের বাচ্চা উৎপাদন করে নিজ জেলা সহ সারা দেশেই এটা সরবরাহ করে থাকেন। বর্তমানে রাজহাঁসের বাচ্চার একটি ব্যাক রিপোর্ট হচ্ছে মারা যায়, অর্থাৎ বাচ্চা দিয়ে খামার করলে আপনার খামারের বেশ কিছু পার্সেন্ট হাঁস মারা যায়। তাই মমিন ভাই উদ্যোগ নিয়েছেন রাজহাঁসের বাচ্চা ব্রুডিং করে বিক্রি করা। আমরা এর আগে দেখিয়েছি বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চা ব্রুডিং করে বিক্রয় করা হয়, কিন্তু রাজহাঁসের বাচ্চা ব্রুডিং করে বিক্রি করা হয় আমার মনে হয় এই প্রথম মমিন ভাই শুরু করলেন। তো যথারীতি আমাকে আজকে আসলে এখানে ডেকেছেন আপনাদের মাঝে এই বিষয়টি তুলে ধরার জন্য। তো আমরা যারা রাজহাঁস বা মাংসের জন্য খামার করতে চাচ্ছি, মাংসের জন্য উৎপাদিত হাঁস দিয়ে খামার করতে চাচ্ছি, তাদের জন্য আজকের প্রোগ্রামটি অবশ্যই সহায়কপূর্ণ হবে। তো আমরা আজকে মমিন ভাইয়ের কাছ থেকে এই রাজহাঁস ক্রয় বিক্রয় এবং উৎপাদন এবং এর খাদ্য প্রণালী এবং এখান থেকে কিভাবে একজন নতুন উদ্যোক্তা বা অভিজ্ঞ উদ্যোক্তা উভয় মিলেই লাভের সম্মুখীন হতে পারেন সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ khobir uddin এবং ক্যামেরায় রয়েছেন মোহাম্মদ নূর নবী হাসান। আজকে মমিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো, আসুন শুরু করি। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই।
ভালো আছেন?
জি জি ভাই।
আচ্ছা, এই যে আপনার এই রাজহাঁসের ইয়াটা কিন্তু দেখতে আজকে চলে আসলাম। আচ্ছা, এই যে বোর্ডিং করে বিক্রি করছেন, এটার আসলে কেমন সাড়া, প্রথমে একটু এটা জানি।
ভাইজান, এটা সারাত থেকে কিন্তু বোর্ডিংটা আমাদের শুরু।
আচ্ছা,
সবাই আসলে ছোট বাচ্চা নিয়ে অনেক লসের সম্মুখীন হয়েছে, যার কারণে কিন্তু যে লস আমার হোক, আমার কাস্টমার যেন না হয়, এদিক বিবেচনা করে কিন্তু আমি বোর্ডিং ব্যবস্থাটা চালু করেছি আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এইখানে কি, এখানে কি না, এখানে একটা ঘাসের ক্ষেত দেখতে পাচ্ছি, এখানে কি এই ঘাস খাওয়াচ্ছেন?
জি জি এখন সারাদিন আমি ঘাসই খাওয়াই, আর রাজহাঁসের খাদ্য কিন্তু প্রধানত খাদ্য কিন্তু ঘাস।
আচ্ছা, ঘাস।
জি জি জি
আচ্ছা, এই যে ঘাস খাওয়াচ্ছেন, এবং এটা তো আপনার হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা।
জি জি আমার হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা।
আচ্ছা, কতগুলো উৎপাদিত হয় এখন আপনার এখানে?
এখানে উৎপাদন ক্ষমতা ভাই খুবই কম, আমার মাসে হয়তো আপনার এক থেকে দেড় হাজার বাচ্চা উৎপাদন হয় আর কি।
আচ্ছা, প্রতি মাসে।
জি জি জি।
আচ্ছা, তিরিশ দিনে এক থেকে দেড় হাজার, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে যে উৎপাদন ক্ষমতা আপনার আছে তার চেয়েও বেশি চাহিদা আছে।
ও ভাই, ও বাচ্চা আমি এক দেড় হাজার প্রতিনিয়ত বিক্রি করা যায়, কিন্তু ভাই আসলে তো অত বাচ্চা আমার উৎপাদন করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লিমিটেশন রেখেই বিক্রি করেন।
অবশ্যই
এই যে ব্রুডিং শুরু করলেন, এই উদ্যোগটা আসলে কোথা থেকে এবং কেন?
এই উদ্যোক্তা যদি বলেন, আমি মূলত এই জিরো বাচ্চা যে সরবরাহ করতাম, যখন আমার কাস্টমার যারা গ্রাহক আছে এরা অবজেকশন করলো ভাই জিরো বাচ্চা নষ্ট হচ্ছে, মারা যাচ্ছে, তো ওদিক থেকে আমি জিরো বাচ্চারা ডেলিভারি বন্ধ করে দিচ্ছি অটোমেটিক, এটা ডেলিভারি করি না।
হুম, আচ্ছা আচ্ছা,
যে আপনার জোর একটা বাচ্চা আপনার চারশো টাকা দাম নিচ্ছে, আপনার কাছে যাদের বাঁচাতে না পারেন ভাই, তা আপনারা চারশো টাকা গেল, কিন্তু আমার কিন্তু প্রতিষ্ঠিত দুর্নাম, প্রতিষ্ঠানের দুর্নাম।
হুম, মানে আপনার প্রতিষ্ঠানটা বদনামের দিকে চলে গেল।
জি জি, এবং আমার এলাকাও কিন্তু একটা বদনাম, যে বাচ্চারা কোথা থেকে আনছে, সিরাজগঞ্জ, আমার পুরোটা এলাকার কিন্তু বদনাম।
আচ্ছা, হুম, অনেক সুন্দর একটা আইডিয়া, মানে এখান থেকেই শুরু করলেন যে ব্রুডিং করে বিক্রি করবেন।
হ্যাঁ, ব্রুডিং করে বিক্রি করে।
এখন বর্তমানে আপনার কাছে ব্রুডিং করা কত দিনের বাচ্চা সর্বোচ্চ এবং কত দিনের বাচ্চা নিম্ন
এখানে আমার কাছে মোটামুটি আল্লাহর রহম দুই মাসের পর্যন্ত বাচ্চা আছে ব্রুডিং করা।
ব্রুডিং করা?
জি জি জি,
আচ্ছা, এই যে আমরা আমি আমি হাতে যে বাচ্চাটা নিয়েছিলাম এটা আসলে কত দিনের?
এটা আপনার দুই মাস বয়স, দুই মাস বয়স।
দুই মাস বয়স। তো মোহন ভাই, আসলে আপনার এখানে সর্বনিম্ন কত দিনের বাচ্চা পাওয়া যায় ব্রুডিং করার ক্ষেত্রে বলছি?
সর্বনিম্ন আমার জিরো আছে, কিন্তু জিরো তো হ্যাঁ পনেরো দিনের বাচ্চা পাবেন আপনি আমার কাছে।
পনেরো দিনেরটা।
জি জি জি,
আচ্ছা, পনেরো দিন এবং দুই মাস, এই মাঝামাঝি সময়টার প্রতিটা শব্দই পাবে।
দুই মাস। জি জি জি,
আচ্ছা, এই যে ব্রুডিং করে বাচ্চা যারা নিচ্ছে, ব্রুডিং করা বাচ্চা যারা নিচ্ছে, তাদের আসলে অবশ্যই তো কিছু গুণাগুণ থাকতে হবে যে কেন আমি ব্রুডিং করা বাচ্চা নিব, তো সেটা যদি একটু বলতেন যে।
অবশ্যই। হুম হুম। দেখেন আপনি কেন ব্রুডিং করা বাচ্চা নেবেন, একটা বাচ্চা জিরো বাচ্চা কিনছেন আপনি চারশো টাকা দিয়ে, কিংবা সাড়ে তিনশো, কেউ পৌনে চারশো, তো আমি সাড়ে চারশো ধরে নেবো। তো সেক্ষেত্রে আপনি এক হাজার বা একশো বাচ্চা দিলেন চল্লিশ হাজার টাকা দাম, ওখানে নিয়ে যদি আপনি এবার পঞ্চাশটা মারা যায় তাহলে বলো কত করে, আপনি আটশো টাকা পিস বলো। পাবলিক আমি যে বাচ্চারা তৈরি করে দিচ্ছি, আপনি যে বাচ্চারা হাতে নিয়েছেন অটোমেটিক কিন্তু দেড় কেজি প্লাস ওয়েট হবে।
হুম,
তো দেড় কেজি অবলিক যদি আপনি পালন করতে যান, সেক্ষেত্রে আপনার কষ্ট আছে কত, আপনি পর্তায় হিসাব নিকাশ করে তারপর আমার কাছে আসেন।
মূল কথা হচ্ছে ছোট বাচ্চা মারা যায়, এই জন্য আপনার বড়টা দিয়ে খামার করার পরামর্শ দিচ্ছেন,
অবশ্যই আমি পরামর্শ দেবো, কারণ যে আপনি ভাই একশো পালা দরকার না, আপনি পঞ্চাশটা না ধরুন বাসে, তবেই তো আপনি সফলতা অর্জন করতে পারবেন, যদি না বাসে তো এখান থেকে তো আপনি সফলতা অর্জন করার প্রশ্নই আসে না।
সেক্ষেত্রে আপনারও সুনাম অর্জন হচ্ছে না।
আমার সুনাম বলতে আমার এলাকারও কিন্তু একটা বিশাল বদনাম, যে আমি সিরাজগঞ্জ থেকে বাচ্চা নিয়ে আসি, এক এক কথা কিন্তু পুরো সিরাজগঞ্জের কিন্তু দুর্নাম।
আচ্ছা আচ্ছা, কথা শুনবো আরো। দর্শক বন্ধুরা, আজকে মোমিন ভাইয়ের কথা শুনছি। এই মোমিন ভাই কিন্তু প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার। এর আগে বেশ কয়েকটি প্রোগ্রামে বিভিন্নভাবে ওনাকে পরিচিতি দান করেছে আপনাদের মাঝে।
রাজহাঁসের বাচ্চার বেশ কিছু কাস্টমার আমাকেও ফোন করে অনেক প্রকার আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনার বর্ণনা দেন, যেটা শুনে আমি khobir uddin এবং আমার khamar bangla 24 টিমও মর্মাহত হয়। আপনারা খামার করতে চাচ্ছেন লাভের আশায়, বা লাভ লস হতে পারে, কিন্তু যদি বাচ্চাগুলোই নেওয়ার পরে আপনার বাচ্চাগুলো মারা যায়, সেই বিষয়টা যখন আমরা শুনি অনেক কষ্ট পাই এবং খারাপ লাগে, যদিও বিষয়টা সম্পূর্ণ আপনাদের। তারপরে এই বিষয়টা মাথায় রেখে বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালিয়ে khamar bangla 24 টিম চেষ্টা করেছে যেন ব্রুডিংয়ের মাধ্যম বা যে বাচ্চাগুলো মারা না যায় সেইগুলো যেন আপনাদের মাধ্যমে প্রচার করতে পারি এবং আপনারা যেন সেখান থেকে বাচ্চা সংগ্রহ করে এই রাজহাঁস পালনে স্বাবলম্বী হতে পারেন। তারই প্রেক্ষিতে কিন্তু আজকে মমিন ভাইয়ের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছি। আমরা এই ব্রুডিং করা বাচ্চা বিষয়ে আরও কিছু জানার চেষ্টা করব। মমিন ভাই, এই যে ব্রুডিং করা বাচ্চার আপনি বললেন যে সর্বনিম্ন পনেরো দিন এবং সর্বোচ্চ দুই মাস পর্যন্ত আপনি ব্রুডিং করে বিক্রি করে থাকেন, তো সেক্ষেত্রে কোনটার কেমন দাম একটু আমরা জানতে চাই।
দেখেন, এটা তো মার্কেট প্রাইস অনেক টাইম আপ ডাউন থাকে, বিশেষ করে আমাদের দামটা কিন্তু মূলত চাহিদার উপরে।
হুম,
আপনার চাহিদা না থাকলে আমরা কিন্তু কম দামে অনেক টাইম সেল করি। তো এদিক থেকে আপনার দুই মাসের বাচ্চার দাম নেবো আমি আটশো টাকা পিস, দেড় মাসেরটা নেবো আপনি সাতশো টাকা পিস, এক মাসেরটা নেবো ছয়শো পঞ্চাশ টাকা পিস, আর যেটা পনেরো দিন বিশ দিনেরটা আছে এটা আপনি কিন্তু ছশো টাকা পিস দাম নিয়ে থাকি।
ছয়শো টাকা, অর্থাৎ ছয়শো, ছয়শো প্লাস এবং সর্বোচ্চ যেটা যাচ্ছে আটশো টাকা।
জি জি জি, আটশো টাকা।
দুই মাসের বাচ্চা এখান থেকে পাওয়া যাচ্ছে আটশো টাকা পিস।
জি জি জি,
আমার মনে হয় দুই মাসের একটি বাচ্চা এখান থেকে ক্রয় করা আটশো টাকায় কিন্তু অনেক সহজলভ্য। দুই মাসের বাচ্চা কোনটা যদি একটু দেখাতেন, একটু ধরতেন একটা।
দুই মাসের বাচ্চা আপনার, এটাই কিন্তু আপনার দুই মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা।
এটা দুই মাসের বাচ্চা, ওয়েটটা কেমন হতে পারে
ওইটা আপনি দেখেন
বন্ধুরা? প্রায় দুই কেজি প্লাস হবে।
না, আমি তারপর দেড় কেজি বলবো।
আপনি তো দেড় কেজি বলবেন, কিন্তু এখানে কিন্তু আমি আমার আন্দাজে যে দুই কেজি প্লাস হবে, বা না হলে দু কেজি হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনি আপনি বেশি হলে আপনার, কিন্তু আমি যেন আপনার কাছে কোনো ভুল তথ্য না দিই।
অবশ্যই। এটার মৃত্যু হার কেমন?
এটা মৃত্যুর হার খুবই কম, খুবই কম।
খুবই কম।
এটা কিন্তু আসলে
আল্লাহ তাআলা এদের এদের মৃত্যু হার খুবই কম দিয়ে দিয়েছে।
জি জি, এখন যদি মনে করেন যে আপনার আল্লাহ তাআলা ভাগ্যে না রাখে, ভাগ্য তো আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
তো এই দিক থেকে এরকম আসলে সুস্থ সবল।
আচ্ছা, এই যে ভ্যাকসিনের যে বিষয়টা আছে, এটা কি পরিকল্পিত শেষ করেছেন নাকি
না না, এটা তো আপনার ভ্যাকসিন কিন্তু ক্লিয়ার, কলেরা বন্ধ ক্লিয়ার করেছি।
মানে ষাট দিনের যে কলেরা সেটাও ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার করে দিছি,
আচ্ছা, অর্থাৎ দুই মাসে ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন ক্লিয়ার।
ক্লিয়ার করে দিছি।
আচ্ছা, আর যেগুলো পনেরো দিনের বিক্রি করছেন ওটা তো ভ্যাকসিন, এটা আপনার বিশ দিন পরে ভ্যাকসিন।
ওটা তো ভ্যাকসিন করা নেই, পঁচিশ দিনে যা ভ্যাকসিন দিব আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সব মিলিয়ে আপনার যে যখন যে ডোজ কমপ্লিট করে সেটা করছেন।
আমি অবশ্যই কমপ্লিট করে দিচ্ছি, কারণ এই বাচ্চা তো বিক্রি নয়, আমার কাছে তো থাকবে
আচ্ছা, এই ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে শুরু করলেন কি এই বছরে এসে নাকি এর আগেও করছেন?
না। এই বছরই আমি এসে এটা শুরু করলাম, এবছরও আসে আগামী বছর বিক্রি করছি কম, চাহিদা তেমনটা ছিল না।
আচ্ছা, হুম হুম
এবছরও আসলে বাচ্চা থাকতে তো সিরিয়াল রাখি আমি, তো যখন দেখলাম যে আমার বাচ্চা আমার কাস্টমাররা পাচ্ছে, পাওয়ার পরে নষ্ট হচ্ছে, তখন অটোমেটিক কিন্তু জিরো বাচ্চা আমি সাপ্লাই করা বন্ধ করে দিয়েছি।
হুম, বন্ধ করে দিয়ে ব্রুডিং শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ, যে একবার জিরো বাচ্চা চাইলাম বলে যে নাই, আর নিতে পারেন, হ্যাঁ একটা শর্তে, এই বাচ্চাগুলো যদি মারা যায় আমাকে কোনো দায়ভার নিতে পারবেন না জিরো বাচ্চার ক্ষেত্রে।
আচ্ছা, মানে জিরো বাচ্চার ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই সুন্দর একটা কথা বলেছেন। দর্শক বন্ধুরা, ভিডিও কিন্তু পুরো যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে ভিডিওর মধ্যে কিন্তু অনেক কথা থাকে। আপনারা প্রথমে একটু দেখেই দেখা যাচ্ছে যে আপনারা অনেক মন্তব্য করে বসেন, কিন্তু পুরো ভিডিওটি দেখবেন তারপরে মন্তব্য করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মঈন ভাই, এই বছর যেহেতু শুরু করেছেন, তো সেক্ষেত্রে তো বেশ কয়েকটা ডেলিভারি তো আপনি করেছেন,
বেশ কটা ডেলিভারি করেছি এবং এর চাহিদাও প্রচুর আছে।
চাহিদা প্রচুর আছে, কিন্তু যেখানে ডেলিভারি করেছেন পরবর্তীতে তাদের মুভমেন্ট কেমন বা তাদের কাছ থেকে কেমন কি জানতে পারছেন?
না, মুভমেন্ট বলতে নষ্ট হচ্ছে, আমি এক জায়গায় পঞ্চাশটা পাঠাইছি, সে বললো ভাই আমার দুটা বাচ্চা নষ্ট হচ্ছে। বললাম ভাই দেখেন এখন যাওয়ার পথে রাস্তাঘাট জার্নি, হ্যাঁ সমস্যা হতে পারে, আবহাওয়ার একটা সেটিং বিষয় আছে, আপনার পঞ্চাশটা এক দুটা যদি নষ্ট হয় বা এটা আসলে আপনি কি আমাকে দোষ দেবেন না আপনাকে আমি কি দোষটা দিব বলেন।
প্রাকৃতিক সমস্যা হতে পারে, হ্যাঁ
তারপর আমি কিছু ট্রিটমেন্ট দিচ্ছি, দেওয়ার পর ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে। আচ্ছা, এছাড়া তো আর কোনো এ পর্যন্ত অভিযোগ আসে নাই?
না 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 আল্লাহর রহম বড়টা কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
আচ্ছা আচ্ছা, বড়টার কোনো অভিযোগই নাই। আচ্ছা, যদি সেক্ষেত্রে দেখা গেল যে অভিযোগ চলে আসে, তো তাদের কি কি ক্ষতিপূরণ দেবেন নাকি কি কি অবস্থা একটু যদি বলেন।
তা ভাই আসলে ক্ষতিপূরণ দেওয়ার পক্ষে আমাকে সম্ভব না, তবে যারা বড়টা ক্রয় করবেন তাদেরকে আমি বলবো অবশ্যই যেখান থেকে কেনা, আমার কাছ থেকে না, আপনি যেখান থেকে কেনেন আসেন দেখেন, সুস্থ সবলতা কিনে নেওয়া যায়, যদি নষ্ট হয় আপনি কিন্তু বুঝ দিতে পারবেন মনে। এখন আমি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে যদি ভাই আপনি যা অবজেকশন করেন ওই জায়গায়, আসলে আমার আফসোস ছাড়া কিন্তু কিছু করার থাকে না
হ্যাঁ অবশ্যই এই কথাটা একটু শুনে নেওয়া ভালো। হ্যাঁ, তো মোহন ভাই, সে যে টার্কি মুরগির বিষয়টা একটু বলতে চাই যে আপনার বাসায় কিন্তু দেখেছি টার্কি মুরগি ডিম ফুটিয়ে আপনি নিজেই বাচ্চা উৎপাদন করছেন, ওইটার কেমন চাহিদা?
ভাই। ওটা তো আসলে আপনার বিষয়টা কিন্তু আপনি অ্যাকচুয়ালি এই শখ করে করেছিলেন নাকি, ওটার চাহিদা কিন্তু আমি প্রচুর পাচ্ছি।
হুম, আচ্ছা,
মুরগির চাহিদা বর্তমানে এমন একটা চাহিদা এসে দাঁড়াইছে, আসলে প্রতিনিয়ত আমার পক্ষে তো আর দেওয়া সম্ভব না, তো এই কারণে দিচ্ছি ইনশাল্লাহ, কম কম করে সবাইকে কিছু কিছু দিচ্ছি।
হুম হুম। এবার একটু জানবো, শেষ করব, এবং এই যে ব্রুডিং করা রাজহাঁসের খাবার কি কি, অর্থাৎ একজন নিয়ে গিয়ে তৎক্ষণাৎ কি খাবার দিতে পারে বা এদের খাবারের কোনো বৈশিষ্ট্য বা কোনো নিয়মকানুন আছে কিনা?
এদের খাবারের বৈশিষ্ট্য আপনি প্রাথমিকভাবে ফিড দেন না, কারণ ফিড দিলে অনেকটা ঝুঁকি চলে আসে, যখন শরীরে ওইটা বাইরে এসে রোগ বালাই চলে আসবে। তো এক্ষেত্রে আপনি ধান ব্যবহার করতে পারেন, আর ঘাস, ঘাস কিংবা সবজি।
আচ্ছা, সেটা তো আমরা দেখতে পেলাম ঘাস খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ধান কিছু দিচ্ছি, আর কিন্তু আমার ঘাসে মেইন দেখছেন যে আমার ঘাসের নিজস্ব কিন্তু এই ভুঁইয়ের ভিতরে আমি, হ্যাঁ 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 এটা তো অবশ্যই দেওয়া দেওয়া লাগবে, এটা আপনার পর্যায়ক্রমে যেরকম এখন আমি না, এটা কিন্তু শামুক খাবে না আপনার, না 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 না
আচ্ছা আচ্ছা, ভিটামিন বা গ্রোথ বাড়ানোর জন্য এরকম ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দেওয়া যাবে কিনা? আচ্ছা আচ্ছা, শামুক কি দেওয়া যাবে? শামুক খাবে না। আচ্ছা, সব মিলিয়ে সবকিছু সুন্দর চলছে। খাকি ক্যাম্বেলের ব্যবসা কেমন চলছে?
ইনশাল্লাহ। খাকি ক্যাম্বেলও ভাই আমি কিন্তু এবার ব্রুডিং করে দিচ্ছি, আমি আমার অটোমেটিক, জি জি ব্রুডিং চলছে।
আচ্ছা আচ্ছা, খাকি ক্যাম্বেলের ব্রুডিং চলছে। আচ্ছা, অবশ্যই সেটা একদিন আমরা দেখাবো আমাদের দর্শকদের।
হ্যাঁ
তো মোহন ভাই, আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আপনার খাকি ক্যাম্বেলের ব্রুডিং এবং এই ব্যবসাটা কেমন চলছে সব মিলিয়ে একদিন আসবো, অবশ্যই সময় দেবেন কিন্তু।
ইনশাল্লাহ ভাই, দোয়া থাকলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, যারা মাংসের জন্য উৎপাদিত হাঁস খুঁজছেন বা যে কোনো ধরনের হাঁসের খামার করতে চাচ্ছেন, তাদের জন্য বর্তমান সময়ে মমিন ভাইদের মতো বেশ কয়েকটি প্রতিষ্ঠান হয়তো সারা বাংলাদেশে আছে যারা ব্রুডিং করে রাজহাঁস সহ বিভিন্ন ধরনের বাচ্চা দিয়ে থাকেন। তো আপনারা যারা মাংসের জন্য করতে চান বা বাড়ির সৌন্দর্যের জন্য করতে চান, অনেকে শৌখিনতার ক্ষেত্রে করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে ব্রুডিং করা রাজহাঁসের বাচ্চা নিয়ে আপনারা খামার করেন। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে আসলে রাজহাঁসের বাচ্চা মারা যায় মারা যায় তো আমরা এখন কি করতে পারি? তাদের জন্য আমি মনে করি আজকের ভিডিওটি অবশ্যই সহায়কপূর্ণ হবে যারা ব্রুডিং করা রাজহাঁসের বাচ্চা নিতে চান। এবং আমি মনে করি যে যে সীমিত দামে মমিন ভাই দিচ্ছে সেটা কিন্তু অনেক সাশ্রয়ী রেট। আপনারা এসে দেখে সব কিছু বুঝে শুনে তারপরে লেনদেন করবেন এবং এখান থেকে বাচ্চা নিয়ে অবশ্যই একজন সফল খামারি হতে চেষ্টা করুন এবং আশা করি আপনারা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।